এখানে আমি 4টে বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে কিছু পেঁয়াজ কলি আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে অল্প লবণ মাখিয়ে ধুয়ে নিলে এগুলো বেশ নরম হয়ে যায়। এবার মাছগুলো ভাজার আগে মাছগুলোতে একটু তেল মাখিয়ে নিলাম যাতে মাছগুলো ফাটে না। তারপর গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে মাছগুলোকে এভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এদিকে একটা মশলা তৈরি করলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে কালো জিরে, সাদা জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এদিকে কিছু রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা টমেটো। তারপর এর মধ্যে আমি মশলার পেস্ট, মশলাটা যে মিশিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে সমস্তটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। সমস্তটা খুব ভালো করে কষিয়ে মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। ঝোল ফুটে উঠলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তারপর মাছগুলোকে ছেড়ে দেবো। তারপর এগুলোকে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না হতে দেবো। 5 মিনিট পর ঢাকা তুলেই দেখুন পেঁয়াজ কলি দিয়ে আমাদের ট্যাংরা মাছ প্রায় তৈরি। এবার সবশেষে ওপর থেকে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে এই রান্নার ফ্লেভারটা ভীষণ ভালো হয়। দেখুন মাছগুলো একটু উল্টে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকা তুলেই দেখুন আমাদের ট্যাংরা মাছের ঝোল একদম তৈরি।